আমি magura জেলায় লিগাল এড কমিটি থেকে নির্ধারিত নির্বাচিত অ্যাডভোকেট সোহেল আহমদ। আমি আসামি পক্ষে নিয়োজিত হয়েছি জেলা লিগাল এড কমিটির মাধ্যমে। মামলাটা বর্তমানে সাক্ষ্য পর্যায়ে আছে। সাক্ষ্য হচ্ছে, গতকালও তিনজন হচ্ছে হয়েছে সাক্ষী, আজকেও তিনজন সাক্ষ্য দিচ্ছে। সাক্ষীরা যথেষ্ট পাঞ্চুয়াল, তারা বস্তুনিষ্ঠ সংবাদ সাক্ষ্য দিচ্ছে। আমরা আসামিদের পক্ষে যেটুকু বের করার বের করছি। আসামি পক্ষে যথেষ্ট পাচ্ছি আপাতত, তবে এটা সেন্সিটিভ মকদ্দমা তো, এই মকদ্দমাটা সাক্ষীরা সাক্ষ্য দিতে খুবই দ্বিধাদ্বন্দ্বের ভিতরে আছে, তবুও আমরা সত্যটা বের করার চেষ্টা করছি। অবশ্যই গুরুত্ব বেশি দেওয়া আছে এবং খুব দ্রুত বিচার করা হচ্ছে। পরপর সাক্ষী ডেট রাখা হয়েছে এবং আগামী বুধবার পর্যন্ত পরপর বিচার হবে। আমি এই পর্যায়ে তো সাক্ষী পর্যায়ে সাক্ষী যারা আছে তারাই আসবে। আমি যদি তারা সাক্ষী দিতে চায় পরবর্তী পর্যায়ে আসবে। আমি যদি আসে তবে অবশ্যই তার সাক্ষী নেওয়া হবে এবং তার জেরা করা হবে। ন্যায় বিচারের ক্ষেত্রে এবং বিচারের স্বচ্ছতার জন্য তো আসামি পক্ষে আমি নিয়োজিত হয়েছি এবং আমি আসামিদের পক্ষে সাক্ষ্যদের সাক্ষ্য বের করার চেষ্টা করতেছি এবং যদি তারা নির্দোষী হয় খালাস পাবে, আর দোষী হলে অবশ্যই শাস্তি পাবে। আমরা স্বাধীনভাবে কাজ করতেছি। এত পূর্বে নির্ধারিত এবং প্রকাশিত যে hitu sekh সরাসরি তাকে ধর্ষণ করে হত্যা করেছে, অন্যান্য আসামি সহযোগিতা করেছে, তবু আমরা মামলার ডিফেক্টিভ কিছুটা দেখতেছি যে সাক্ষীরাও কিছু এলোমেলো কথাবার্তা বলতেছে। এর পরিস্থিতিতে হয়তো কিছুটা বেনিফিট আসামি পক্ষ পেতে পারে। আসামি তো আমার সাথে তেমন কোনো কোঅপারেশন করতেছে না। আমি যেটুকু পারছি ডকে কিংবা জেল গেটে তাদের জিজ্ঞাসাবাদ করে। চার্জের সময় আমি থাকতে পারিনি, আমি সাক্ষীর সময় আসছি। চার্জের সময় হলে হয়তো কিছুটা বেনিফিট আর একটু পাতাম।